বিহারে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। জানা যায় একটি ট্রাক এবং একটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ, আর তাতেই কিন্তু ঘটনাস্থলে ছোট গাড়ির পাঁচজনের মৃত্যু হয়েছে। বুধবার গভীর রাতের এই ঘটনা। চলন্ত ট্রাকের পেছনে ধাক্কা মারে ছোট গাড়ি, আর তাতেই মর্মান্তিক মৃত্যু হচ্ছে ছোট গাড়িতে থাকা মোট পাঁচজনের। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, কিভাবে ঘটলো এই ঘটনা?
বুধবার দিন মাঝরাতে পাটনা গয়া ধোবি লেনের 4 লেনে যে 84 নম্বর জাতীয় সড়ক, সেইখানেই এই দুর্ঘটনাটা হয়েছে। পুলিশের প্রাথমিকভাবে যেটা সন্দেহ যে ওইখানে গাড়িটি, যে লরিটি, সেটি দাঁড়িয়েছিল বা আস্তে আস্তে যাচ্ছিল, আর সেই সময় আচমকা সেটিকে সাইড থেকে এসে প্রায় মুখোমুখি বলা যেতে পারে, সাইড থেকে এসে 12টা 45 মিনিট নাগাদ জাতীয় সড়কের সুইয়া মোড়, ঘটনাস্থল হচ্ছে সুইয়া মোড়, সেরকম জায়গায় এসে গাড়িটি আস্তে আস্তে আসছিল লরিটি, এবং সাইড থেকে এসে ওই গাড়িটি, চার চাকা গাড়িটি সজোরে ধাক্কা মারে, দিয়ে গাড়িটির সামনের অংশ ট্রাকের প্রায় নিচের দিকে ঢুকে যায়। ছবিতেও দেখা যাচ্ছে কি ভয়াবহ অ্যাক্সিডেন্টটা হয়েছে, এবং এই দুর্ঘটনার ফলে বিকট একটা শব্দ হয়, সেটা শুনে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে আসে। কিন্তু যেভাবে ছোট গাড়িটি ওই লরির তলায় ঢুকে গেছিল, ফলে ভেতর থেকে যাত্রীদের বের করে নিয়ে আসা সম্ভব হয়নি। পরে পুলিশ এসে গ্যাস কাটার এবং ক্রেন ব্যবহার করে বেশ কিছুক্ষণের চেষ্টায় দেহগুলিকে উদ্ধার করে। যেটা জানা যাচ্ছে যে 5 জন মারা গেছে এই দুর্ঘটনার ফলে, এবং তারা পাটনা এবং আশেপাশের জেলারই বাসিন্দা। মৃত ব্যক্তিরা মূলত কীটনাশক এবং কৃষিপণ্যের ব্যবসার সাথে যুক্ত ছিল বলে জানা যাচ্ছে। মৃতদের রাজেশ কুমার বলে একজন আছেন, তিনি পাটনার কুর্দি চশমাগলির বাসিন্দা। এছাড়াও সঞ্জয় কুমার সিনহা বলে একজন আছেন, তিনি পাটনার প্যাটেল নগরের বাসিন্দা। এছাড়াও প্রকাশ চৌরসিয়া সমস্তিপুর এবং কমল কিশোর পাটনার বাসিন্দা রয়েছেন। সুনীল কুমার বলে একজন মৃত্যু হয়েছে, যার বাড়ি মুজফ্ফরপুর। ওই যে চার চাকা গাড়ি ছিল অতিরিক্ত গতিতে আসছিল এবং অন্ধকারে সেটি বুঝতে পারেনি, ফলে ট্রাকের নিচে ধাক্কা মারে, ফলে ভয়াবহ দুর্ঘটনা ঘটে যায়। তবে এখনো পর্যন্ত ঠিক কি কারণে দুর্ঘটনা ঘটলো পুলিশ বিস্তারিতভাবে সেই বিষয়ে কিছু জানায়নি। প্রাথমিকভাবে যেটা জানা গেছে, চালকের ভুলের জন্য এই ঘটনা ঘটেছে। বর্তমানে দেহগুলোকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে স্থানীয় পাটসা বাজার পুলিশের তরফ থেকে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ ঘটনাস্থলে ছোট গাড়ির পাঁচজনের কিন্তু মৃত্যু হয়েছে। তবে দ্রুত গতিতে থাকার ফলেই এই দুর্ঘটনা বলে এখনো পর্যন্ত প্রাথমিকভাবে জানা গেছে। তবে পুলিশি তদন্তেই সবটা বিষয় স্পষ্ট হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।